পাঁচ সাত বছর আগে Abbas Siddiqui ভাই একটা কথা বলেছিল যে এমন একটা টাইম আসবে মুসলমানদের মেয়েদেরকে ডিরেক্টলি তাদের ইজ্জতে হানি করা হবে, তাদেরকে আপনার এরকম ভাবে বিভিন্ন দিক দিয়ে আমার ঘরের মেয়েদেরকে স্লেজিং ইভটিজিং করা হবে। আজকে বর্তমান সিচুয়েশনে চলে এসছে। দেখবেন এই আরএসএস রা এরা একটা প্ল্যান করেছে কি, এরা ফেসবুকে কিছু ফেক আইডি করে মুসলমানদের মেয়েদেরকে প্রেমের প্রস্তাব দিচ্ছে। এখন তো অনলাইনে প্রেম হয়, কথা বলেন, আরে হ্যাঁ না বলবে তোরে ভাই, হচ্ছে না? মুসলমানদের মেয়েদেরকে প্রেমের জালে ফাঁসাচ্ছে। কিছুদিন আগে একটা মেয়ের ভিডিও দেখছিলাম, একটা মেয়ে বলছে আমি অন্য মুসলিম ধর্মে ছিলাম, আমি অন্য ধর্মের ছেলেকে ভালোবেসে বিয়ে করেছি, অন্য ধর্ম অবলম্বন করে নিলাম। যা না, তুই চলে যা, তোকে ইসলাম এক পয়সা মূল্য দেয় না, ঠিক না ভুল? আরে কথা বলেনি কেন? জেনে রেখে দেন। তারপরে মেয়েটা বলছে আমি অনেক হ্যাপি আছি। আমি কিছুদিন পর মেয়েটা আবার ভিডিও করছে, তোমরা কে কোথায় আছো আমাকে বাঁচাও, আমার উপরে অনেক জুলুম অত্যাচার হচ্ছে। বুঝতে পারলাম? জেনে রেখে দেন ভাইরা, আব্বারা, তরুণীরা, তাহলে আজ তোমাকে আমাকে বোঝা লাগবে। এরকম ভাবে দেখেন আজকে আমাদের সবাই এক হয়ে এই আন্দোলনে নামতে হবে। দরকার আছে না নাই? জোর করে বলেন, আছে না নাই? জেনে রেখে দেন ভাইরা, আব্বারা, তরুণীরা আছেন, এটা কি পরাধীনতা নয়? মনে করেন আপনি আপনার এলাকায় কবরস্থান ওয়াকাবের সম্পত্তি, কার সম্পত্তি? ওয়াকাবের সম্পত্তি। এখন বলেন এই কবরস্থান ধরেন এটা সরকারি আন্ডারে চলে যাওয়া মানে কি, কবরস্থানে আপনি কবর দিতে যাবেন, এটা কি সরকারের পারমিশন নিয়ে কবর দিবেন? এতদিন এলাকায় কেউ মারা গেলে নিজের ইচ্ছায় যে স্বাধীনভাবে যেখানে মন যায় মাটি খুঁড়ে কবর দেন, হ্যাঁ না না? জেনে রেখে দেন। কিন্তু এই স্বাধীনতাটাকে হস্তক্ষেপ করে হয়তো ধরবেন এমন একটা টাইম আসবে যদি এই বিল পাস হয়ে যায় আপনার, জেনে রেখে দেন এই বিল যদি আইনে পরিণত হয়ে যায়, জেনে রেখে দেন হয়তো আপনাকে আপনার আধার কার্ড, ভোটার কার্ড যে মারা গেছে তাকে নিয়ে মরে যাওয়ার সাথে সাথে আগে যাও পঞ্চায়েতে যাও, পারমিশন করিয়ে নিয়ে এসো, তবে কবর দিতে পারবে, নালে দিতে পারবে না। এটা কি মেনে নিবে? আওয়াজ দিয়ে বলো, মেনে নিবে? মনে করেন মাদ্রাসা তাদের এখতিয়ারের ব্যাপার, ওয়াকাবের সম্পত্তি মাদ্রাসা আছে, মাদ্রাসা মনে করলে সিল করে দিতে পারে, আবার তাদের মনে করলে মাদ্রাসা খুলতে পারে। জেনে রেখে দেন দরগা খানগা ওয়াকাবের সম্পত্তি মনে করলে বন্ধ করে দিতে পারে, মনে করলে ছেড়ে দিতে পারে। এই যে পরাধীনতা, এই পরাধীনতা আপনারা কি চান?
আওয়াজ দিয়ে বলেন যুবকরা, এক বাক্যে আওয়াজ দিয়ে বলেন, এই পরাধীন হয়ে বাঁচতে চান? জোর করে বলেন, বাঁচতে চান? পরাধীন হয়ে বাঁচতে চাই না। প্রয়োজন পড়ে জীবনের ভাই এমনি তো মরবো, এরকম ভাবে জীবনের বিনিময়ে এই ওয়াকফ বিল প্রত্যাখ্যান করেই ছাড়বো, ঠিক কিনা? জোর করে বলেন ঠিক কিনা? জেনে রেখে দেন, এই কালা কাইন আনুন আমরা মানছি না, মানবো না। মানবো? জোর করে বলেন মানবো না? জেনে রেখে দেন, কেননা এটা আমাদের ব্যক্তিগত। আজও যদি আমরা ঘুমিয়ে থাকি, কিন্তু জেনে রাখবে একদিন তোমাদেরও দিন আসবে। জেনে রাখবে আজও যদি ঘুমিয়ে থাকি, এখন দেখছেন কি আরো নিচে পিসতে পিসতে পায়ের তলায় করে দিবে। জেনে রেখে দেন, এই পরাধীনতা নিয়ে বাঁচতে চাই না, প্রয়োজন পড়ে লড়াই করে বাঁচতে চাই, ঠিক কিনা? জোর করে বলেন। জেনে রেখে দেন ভাইরা, আব্বারা, তরুণেরা, শুধু তাই নয়, আজকে লক্ষ্য করে দেখেন আপনারা কম বেশি খবরে দেখছেন, খবর পাচ্ছেন, এরকম ভাবে দিকে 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 আন্দোলন চলছে। হ্যাঁ না না? জোর করে বলেন, আমাদেরকে এই আন্দোলন জারি রাখার দরকার আছে না নাই? জোর করে বলেন, আছে না নাই? জেনে রেখে দেন ভাইরা, আব্বারা, তরুণেরা, শুধু তাই নয়, আপনি লক্ষ্য করে দেখেন, যেদিকেই তাকাবেন আমার কওমের উপরে অত্যাচার চলছে। হ্যাঁ না না? জোর করে বলো, চলছে না? দেখেন, আমি এই রিসেন্ট একটা দেখবেন, এখানে কিছু শ্রেণীর মানুষ এখানে হিন্দু মুসলমান করছে। কথা বলো, জোর করে বলো, একদম খোলাখুলি কথা বলছি ভাই। কিছু শ্রেণীর মানুষ হিন্দু মুসলমান করতে চাইছে। এই রিসেন্ট গত কালকেই মনে হচ্ছে, গতকালকে একটা বাসে, এটা সোশ্যাল মিডিয়া খুব ভাইরাল করছে, আমার হিন্দু ভাইদের একটা তাদের ধর্মীয় পতাকা ধ্বজ বাস থেকে নাকি বলা হচ্ছে জোর করে খোলানো হয়েছে। যদি জোর করে এটা খোলানো হয়, এটা দণ্ডনীয় অপরাধ, এটা আমরাও মানি। হ্যাঁ না না? জোর করে বলেন, যে বা যার নেতৃত্বে করেছে এটা অপরাধ। কিন্তু জেনে রেখে দেন, যদি আজকে সোশ্যাল মিডিয়ারা এটা প্রচার করছে, যদি এটা না করে থাকে, কথা বুঝতে পারছেন? এখন তো মিডিয়া গদি, অথচ খবর নিয়ে দেখো আজকে এই জিনিসটা নিয়ে সোশ্যাল মিডিয়ায় প্রচার করছে। কিন্তু বড় আফসোসের বিষয়, যখন মসজিদে যে অন্যের, আমাদের ধর্মীয় স্থানে যে অন্যের পতাকা তুলছে, এগুলোকে কি একবারও প্রচার করছে? কথা বলে না কেন? জোর করে বলো। আমার কথা আমি কি ভুল বলছি ভাই? হ্যাঁ, জোর করে বলেন, ভুল বলছি? জেনে রেখে দেন, আমাদের কোন ছেলেরা এই এক সপ্তাহ আগে দক্ষিণ দিনাজপুরে আমার হিন্দু ভাইদের একটা মূর্তির মাথা ভেঙে দিয়েছে।
মূর্তির মাথা ভেঙে দিয়েছে। গ্রামের লোকেরা তাদেরকে ধরেছে, খুব মারধর দিয়েছে। লাস্টে গেলে তারা স্বীকার করেছে যে আমরা দুজনেই হিন্দু। এখন বলেন, যদি এরা ধরা না পড়তো, এই দশটা চাপতো কাদের উপরে? জোর করে বলো, মুসলমানদের উপরে। এক্স্যাক্টলি তাই জেনে রেখে দেন, এরকম ভাবে ধর্ম নিয়ে রাজনীতি করছে। কি নিয়ে? জোর করে বলেন, ধর্ম নিয়ে রাজনীতি করছে। কিছু মানুষ সেই পাদে আপনার সেই ফাঁদে পা দিয়ে ফেলছে। জেনে রেখে দেন, এরকম ভাবে আজকে আপনি লক্ষ্য করে দেখেন, কিছুদিন পূর্বে বলেন মালদা জেলা মুথাবাড়িতে যে ঘটনাটা ঘটলো। আচ্ছা বলেন তো, আমার কওমের লোকেরা কি আগে ওই জায়গায় গিয়েছিল? তাদেরকে কোনো উস্কানিমূলক কথাবার্তা বলেছিল? বলে না। কিন্তু দেখেন আজকে তারাই আগে এটা করে এখন সমাজে উল্টো বার্তা প্রচার করতে চাইছে। জেনে রেখে দেন, এরকম ভাবে সবাই চায় ইসলাম মিটে যাক, কিন্তু আজ আপনাদের সামনে বলে যায়, আপনি লক্ষ্য করে দেখেন, আমার কওমের উপরে মহাবিলিঞ্চিং এর নামে তাদেরকে পিটিয়ে পিটিয়ে মারা হচ্ছে, লাভ জিহাদের নামে তাদেরকে পিটিয়ে পিটিয়ে মারা হচ্ছে। শুধু তাই নয়, আমার ঘরের মেয়েরা বোরখা পরে গেলে এদেরকে দেখে স্লেজিং ইফতেজিং করা হচ্ছে। বাইরে রাজ্যে মসজিদে আজান দিলে প্রকাশ্য তাদের জরিমানা ফেলা হচ্ছে। ইমাম মসজিদে মাইক্রোফোনে খুতবা পড়ালে ইমামের নামে কেস করা হচ্ছে। এরা চায় ইসলাম মিটে যায়। তবে আজ আপনার আমডাঙ্গা জমিনে দাঁড়িয়ে বলে যায়, যতদিন পূর্ব আকাশ থেকে সূর্য উদিত হয়ে পশ্চিম আকাশে সূর্য ডুববে, ইনশাআল্লাহ ইসলাম জিন্দাবাদ ছিল, জিন্দাবাদ আছে, জিন্দাবাদ থাকবে। জোরে বলে কেউ মিটাতে পারবে? জোর করে বলো না। জেনে রেখে দেন আমার ভাইরা, আব্বারা, তরুণেরা আছেন, তাহলে এই ওয়াকফ বোর্ড বিলের বিরুদ্ধে আমাদেরকে রুখে দাঁড়াতে হবে। হ্যাঁ না না? আলহামদুলিল্লাহ। তাহলে এক নম্বর।